আজকে ডিএসএলআর সব মডেল থাকতেছে, পাশাপাশি লেন্স থাকতেছে। আজকে বিশেষ করে অনেক অনেক ক্যামেরাতে বিশেষ করে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে। সর্বনিম্ন চার হাজার টাকায় ক্যামেরা থাকবে এবং সাড়ে তিন হাজার টাকায় লেন্স থাকবে পানির দামে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও নতুন একটি শপে ডিএসএলআর ক্যামেরার ভিডিও করার জন্য। তবে আজকের যে শপে ভিডিও হবে আমাদের কাউসার ভাইয়ের একদম নতুন ব্রাঞ্চ। আজকের ভিডিওতে কিন্তু ভালো অফার থাকবে, ভালো ক্যামেরা থাকবে, ভালো গিফট আইটেমও থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি ক্যামেরা থাকবে ভাইয়া?
আজকে ডিএসএলআর সব মডেল থাকতেছে, পাশাপাশি লেন্স থাকতেছে। আজকে বিশেষ করে অনেক অনেক ক্যামেরাতে বিশেষ করে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
সর্বনিম্ন কত টাকায় ক্যামেরা থাকবে আজকে?
আজকে সর্বনিম্ন চার হাজার টাকায় ক্যামেরা থাকবে এবং সাড়ে তিন হাজার টাকায় লেন্স থাকবে পানির দামে।
Starting price?
হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটি বলে দিবেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা হোসেন মার্কেটের অপোজিটে, বাড্ডা হোসেন মার্কেট বাস স্টপেই হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় উনিশ নম্বর দোকান, সাদিয়া ক্যামেরা শপ।
হুম হুম এটা লিংক রোডের আশেপাশেই।
হ্যাঁ, লিংক রোডের থেকে মাত্র এক মিনিটের রাস্তা।
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসও দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ভাইয়া শুরু করে দেই, প্রথমে কোন দিক থেকে শুরু করবেন?
প্রথমেই আজকে ডিএসএলআর দিয়ে শুরু করি।
ডিএসএলআর
হ্যাঁ, প্রথমেই দেখাই ক্যাননের বারোশো ডি।
বারোশো ডি, মানে ছবি ভিডিও দুইটাই হবে।
হ্যাঁ একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের মতো। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার, তেরো হাজার পাঁচশো দুটো প্রাইসেই।
ওকে, এটা কন্ডিশন হবে।
হ্যাঁ কন্ডিশন হবে, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হাতেরটার প্রাইস কত?
এটার প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় বারোশো ডি, ছবি প্লাস ভিডিও দুইটাই হবে।
হ্যাঁ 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 এরপর দেখাই ক্যাননের তেরোশো ডি। এটা তো ওইটার আপডেট মডেল, এটাতে বিল্ট ইন ওয়াইফাই আছে।
হুম,
যারা চাচ্ছেন যে সাথে সাথেই ফোনের ছবি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন, তারা চাইলে এই বডিটা দেখতে পারেন। এটা প্রাইস নিচ্ছে আমরা মাত্র চোদ্দ হাজার থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুটো প্রাইসেই।
চোদ্দ থেকে চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
ঠিক আছে, প্রাইস কি একদম ফিক্সড?
প্রাইস অনেকটাই ফিক্সড। তারপর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ অবশ্যই কম্প্রোমাইজ করে দেবো একটু।
যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে তাদের জন্য সম্মান থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি দেখাই।
মানে সর্বনিম্ন বাজেটে যেটাতে মাইক্রোফোন ইউজ করতে পারবো আমরা।
ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি, হ্যাঁ হ্যাঁ এটাতেই এটাতেই প্রথম মাইক্রোফোন সাপোর্টেড শুরু।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র চোদ্দ হাজার থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ ডি।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ ডি।
আচ্ছা, সাথে কি গিফট আইটেম থাকবে
হ্যাঁ সাথে অবশ্যই সাতটা গিফট আইটেম থাকবে অবশ্যই।
প্রত্যেকটা ক্যামেরার সাথে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ক্যামেরার সাথে।
আর একটা দুইটা দেখে কন্ডিশন দেখে নিতে পারবে।
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে ভালো লাগে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
ঠিক আছে, আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, নেক্সট আমরা কি কোনটা দেখাবো? ছয়শো ডি দেখাই। যারা চাচ্ছেন যে সেলফ ভিডিও করবেন, পাশাপাশি মাইক্রোফোন সাপোর্টের দরকার, তারা চাইলে হ্যাঁ হ্যাঁ তারা চাইলে ছয়শো ডিটা দেখতে পারেন।
হুম হুম বাজেট কম,
এটা আমাদের কাছে একদম ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের মতো পেয়ে যাবেন, জাপানি বডি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা, যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ এবং যারা চাচ্ছেন একটু কম প্রাইসের ভিতরে ছয়শো দরকার, তারাও চাইলে আমাদের কাছে ছয়শো নিতে পারেন। এটা একটু কম প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা ডিসপ্লে হালকা একটু ব্ল্যাক শ্যাডো থাকবে চার কোনায়, এটা ছবি বা ভিডিওতে আসবে না, এটা প্রাইসের জন্য একটু কম, মাত্র চোদ্দ হাজার টাকায়।
প্রত্যেকটা ক্যামেরার দুই চার পাঁচটা কন্ডিশন থাকবে, দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই। এরপরে দেখাই ক্যাননের সাতশো ডি দেখাই, হ্যাঁ হ্যাঁ জাতীয় ক্যামেরা, হুম, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আঠারো হাজার থেকে স্টার্টিং প্রাইস শুরু।
মানে যেটা জাতীয় ক্যামেরা। সবার প্রিয়। সাতশো ডি স্টার্টিং প্রাইস আঠারো হাজার টাকা, সর্বোচ্চ মেবি পঁচিশ হাজার ছাব্বিশ হাজারে পাওয়া যায়।
আঠারো হাজার হ্যাঁ হ্যাঁ আমাদের কাছেও পেয়ে যাবেন বক্স সহ, ওইগুলো প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম নিউ কন্ডিশন থাকবে।
যেগুলো একদম নিউ কন্ডিশন, আচ্ছা, এটা আঠারো হাজার টাকা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, এটাতেও ডিসপ্লেতে হালকা একটু ব্ল্যাক শ্যাডো থাকবে।
আর এটা তো কোনো ইন্টারনাল সমস্যা
না, না ইন্টারনাল কোনো সমস্যা নাই, জাস্ট ডিসপ্লেতে হালকা একটু শ্যাডো থাকবে। এবং যারা চাচ্ছেন যে বক্স কন্ডিশন ছাড়া ডিসপ্লে শ্যাডো ছাড়া, তারা চাইলে আমাদের কাছে বাইশ তেইশ বিভিন্ন প্রাইস আমাদের কাছে আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা যার যেমন বাজেট কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
এরপরে দেখাই সাতশো পঞ্চাশ ডি দেখাই,
সাতশো সাতশো ডি থেকে আপডেট।
হ্যাঁ হ্যাঁ আপডেট মডেল। এটাতে চব্বিশ মেগাপিক্সেল, সাতশো ডি আঠারো মেগাপিক্সেল, বাট এটা চব্বিশ মেগাপিক্সেল, হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড হ্যাঁ, উনিশটা ফোকাস হ্যাঁ, ওয়াইফাই তো অবশ্যই আছে এটাতে।
প্লাস এটা ডুয়াল পিক্সেল আর কি। নিউ ফোকাস পয়েন্ট। ওয়াইফাই থাকবে।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এবং যারা চাচ্ছেন একটু কম প্রাইসের ভিতর দরকার, ভাই আমার একটু ডিসপ্লে হালকা একটু ভিন্টেজ থাকুক, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হ্যাঁ হ্যাঁ তারা চাইলে এটা দেখতে পারেন।
আমার কাজের জন্য লাগবে।
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, তাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন
পঁচিশ হাজার একদম ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, হালকা একটু শ্যাডো থাকবে।
ডিসপ্লেতে হালকা শ্যাডো ওকে।
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের ষাট ডি, হ্যাঁ, সেমি প্রফেশনাল,
সিক্সটি ডি। মানে যাদের বাজেট কম, সেমি প্রফেশনাল একটা ক্যামেরা লাগবে, ওয়েডিং করবে, সব ধরনের কাজ করবে, বড় সড়ো body, microphone supported, display rotate, plus এটা দিয়ে কিন্তু কালার কেলভিনও করা যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সবকিছু।
ওকে, এটা একদম ক্লিন কন্ডিশন।
এটার প্রাইস হ্যাঁ, একদম full fresh brand new condition আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এবং যারা হ্যাঁ, এবং যারা চাচ্ছেন একটু কম প্রাইস কম প্রাইসে দরকার, তারা আমাদের কাছে এটা নিতে পারবেন।
ফ্রেশ কন্ডিশন।
এটা একটু কম ফ্রেশ, এটা প্রাইস যেমন আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা সিক্সটি ডি পাওয়া যায়।
আঠারো হাজার টাকায় সিক্সটি ডি দিব।
আর হাতেরটা ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
এটা বাইশ হাজার টাকা। না না, হ্যাঁ, এটা বাইশ হাজার।
বাইশ হাজার। ডিসপ্লেতে শ্যাডো থাকবে ওকে, আর গিফট আইটেম তো
না না, কোনো শ্যাডো থাকবে না। গিফট আইটেম তো অবশ্যই সাতটা গিফট থাকবে, ব্যাগ, বেল্ট, মেমোরি কার্ড সবকিছু আমাদের থাকবে, হ্যাঁ হ্যাঁ যা যা প্রয়োজন।
যা যা প্রয়োজন। আর ক্যামেরার সাথে যে অ্যাক্সেসরিজ গুলো থাকে এগুলো তো দিয়ে দিবেন।
হ্যাঁ, ক্যামেরার সাথে অ্যাক্সেসরিজ যা কিছু থাকে, ক্যামেরা চালাইতে যা যা দরকার এভরিথিং সবকিছু থাকবে ক্যামেরা।
ঠিক আছে ভাই।
এরপরে দেখাই ক্যাননের সেভেন্টি ডি, সত্তর ডি। এটা তো
যাদের বাজেটটা কম, এইটটি ডি নেয়ার বাজেট নাই আর কি, এটা নিতে পারে।
এটাতে অটো অটো ফোকাস আছে, তারপরে টাচ স্ক্রিন, উনিশটা ফোকাস পয়েন্ট সবকিছুই আছে এটাতে।
ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, সত্তর ডি।
সত্তর ডি।
আচ্ছা, কালেকশন তো আপডেট হয়।
হ্যাঁ,
এখন আঠাশ হাজার টাকা দিয়েছেন, পনেরো বিশ দিন পর তো কালেকশন আপডেট হবে।
হ্যাঁ, ও তখন আমাদের কাছে আরো কমেও পাইতে পারেন, আবার দেখা গেল আর একটু বেশি ওইটা উনত্রিশ তিরিশ এরকম প্রাইসে পেয়ে যাবেন।
কন্ডিশন বেটার হলে ঠিক আছে।
হ্যাঁ, এবং এরপর দেখাই হান্ড্রেড ডি, যারা দুইশো ডি ফিল নিতে চাচ্ছেন বাট একটু মানে প্রাইসটা একটু কম আছে,
light weight camera, simple but powerful.
হ্যাঁ, তারা চাইলে এটা দেখতে পারেন।
ঠিক আছে, এটা কিন্তু ডিসপ্লে টাচ।
ফিক্সড ডিসপ্লে, কিন্তু ডিসপ্লে টাচ হবে, আঠারো মেগাপিক্সেল। তারপরে এইটার অটোফোকাস কিন্তু সাতশো ডি থেকে ফাস্ট হবে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র আঠারো হাজার টাকা।
প্রাইস কত থাকবে? একশো ডি, একশো ডি আঠারো হাজার টাকা।
জি না না, এগুলো ডিসপ্লেতে শ্যাডো হয়ই না, একদম হ্যাঁ Fixed display.
এইটার ডিসপ্লেতে কোনো শ্যাডো নাই, ফিক্সড ডিসপ্লে। ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাই two hundred D. Two hundred D সম্পর্কে তো আর আলাদাভাবে বলার কিছুই নাই।
হুম হুম মানে এইটার সম্বন্ধে সবাই জানে, দুইশো ডি ব্লগিং এর জন্য, ভিডিওর জন্য, প্লাস ফটোগ্রাফির ক্ষেত্রে মানে ভালো একটি ক্যামেরা।
এটা হুম খুব মানে খুব চাহিদা সম্পন্ন ক্যামেরা।
দুই হাজার উনিশ সালে কিন্তু আমার স্বপ্ন ছিল যে এই ক্যামেরাটা কিনবো, বাট পরে সনি নিয়ে নিয়েছি। এটা খুব ভালো ক্যামেরা। প্রাইস আজকে কত দিবেন?
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। কোনো ডিসপ্লেতে শ্যাডো হবে না,
হ্যাঁ না না, এগুলো ডিসপ্লেতে শ্যাডো হয় না, একশো ডি দুইশো ডি এগুলো শ্যাডো হয় না, একদম আপডেট ক্যামেরা।
আপডেট ক্যামেরা। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে যারা দুইশো পঞ্চাশ ডি চান আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ ডি নিতে পারবেন, আমাদের পিছনে স্টকে আছে।
হুম হুম
দুইশো পঞ্চাশ ডি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত।
আর এখানে এটার দুইশো ডি আরো কন্ডিশন আছে,
হ্যাঁ, দুইশো ডি আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ওই যে পিছন দিকটাতে অনেক।
মানে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এরপর যেটি দেখাবো এটি হচ্ছে ক্যাননের পাওয়ার শট এস এক্স চারশো তিরিশ আইএস। এটাতে হ্যাঁ হ্যাঁ ফিক্সড লেন্স এসএলআর ক্যামেরা, খুব সুন্দর।
এটা মেবি ফিক্সড লেন্স। হুম
এটাতে লং জুম হয়, এই যে অনেক জুম, এটাতে এতটাই জুম, হ্যাঁ হ্যাঁ একদম চাঁদের ছবি তোলার ক্যামেরা।
চাঁদের ছবি তোলা যাবে।
এটাতে পঁয়তাল্লিশ এক্স অপটিক্যাল জুম, ভাবা যায় কিরকম, মানে অনেক দূরের ছবি অনেক কাছে খুব ক্লিয়ার ভাবে, হ্যাঁ ভিডিও ছবি দুইটাই করা যাবে।
ওকে, ভিডিও ছবি দুইটাই হবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাড়ে নয় হাজার টাকা।
প্রাইস কত থাকবে? নয় হাজার পাঁচশো টাকায় এসএলআর ক্যামেরা।
জি, এসএলআর ক্যামেরা।
ঠিক আছে, এখানে ডিজিটাল ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ক্যামেরা দিচ্ছি আজকে মাত্র চার হাজার টাকায়।
স্টার্টিং প্রাইস
হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এই যে সনির এটা চার হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এই যে ক্যাননের, এটাও মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, ফাইভ এক্স জুম আছে, ছবি প্লাস ভিডিও দুইটাই করা যায়।
হ্যাঁ, ছবি প্লাস ভিডিও দুইটাই করা যায়।
ওকে, যতগুলা ছিল সবগুলাই কি চার হাজার?
এরপর এটাও চার হাজার টাকা। হ্যাঁ চার হাজার। এরপরে এটা একটু আপডেট, এটাতে আপনার খুব সুন্দর ফ্লিপ ফ্লিপ হবে, এটা নিচে নামাইলেই, এটা একটু ধরে নিচে নামাইলেই ক্যামেরাটা অন হয়ে যাবে, এই যে এরকম।
হুম, এটা সনির না,
হ্যাঁ সনির খুব সুন্দর কালার এটার।
ফিচার ভালো।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা।
এটার প্রাইস ছয় হাজার টাকা,
হ্যাঁ ছয় হাজার টাকা এই সুন্দর ক্যামেরাটি নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন কোয়ালিটি।
কোয়ালিটি ভালো হবে। তো এতক্ষণ তো আমরা ক্যামেরা দেখলাম, যারা লেন্স নেবে তারা ভিডিও দেখছে, তাদের জন্য এখন লেন্স দেখবো আমরা।
হুম হ্যাঁ লেন্সের আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, পাশাপাশি পিছনে আমাদের অনেক লেন্স আছে। যারা লেন্স নিতে চান তাদের তাদের কিট থেকে শুরু করি।
কিট থেকে শুরু করি,
হ্যাঁ প্রথমে আঠারো পঞ্চান্ন is kit lens যেটা বলছিলাম, হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিব।
একদম সর্বনিম্ন বাজেটে তিন হাজার পাঁচশো আইএস আঠারো পঞ্চান্ন।
হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকায় দিব। হ্যাঁ ইজ. হ্যাঁ এবং এটার ভিতর যারা একটু ফ্রেশ কন্ডিশন ওগুলো চার চার হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের আঠারো পঞ্চান্ন এস টি এম, এটার আপডেটটা।
হুম, যারা একটু নয়েজ ছাড়া ভালো অ্যাপাচার চায় আর কি, এটার প্রাইস
হুম হুম তারা চাইলে এটা দেখতে পারেন, এটা পর প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
ওকে, লেন্সের সাথে কি কি থাকবে?
লেন্সের সাথে হুড, ক্যাপ, ফিল্টার সবকিছু ফ্রি থাকবে।
ওকে,
এরপর দেখাই ইয়াংনো ফিফটি এম এম।
মানে বাজেট কম প্রাইম লাগবে,
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ, পাঁচ দুটা প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
পাঁচ থেকে সাড়ে পাঁচ দুইটাই।
হুম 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 হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার টাকায়,
ক্যাননের সাত হাজার টাকায় ক্যাননের fifty M M I S one point eight, এটা ওকে,
fifty M M I S, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার। এরপর যদি ফিফটি এম এম এসটিএম লাগবে, এসটিএম আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা যাচ্ছেন যে আলাদাভাবে এসটিএম লেন্স নেবেন তারা আমাদের কাছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাড়ে আট থেকে নয়, দুটো প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম বেস্ট একটা প্রাইস।
বেস্ট প্রাইস। অন্যান্য জায়গায় কিন্তু দশ এগারো হাজারের সেল হয়।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ খুব কম প্রাইসে দিব ভাইয়া।
নয় হাজার পাঁচশো
হ্যাঁ, নয় হাজার, সাড়ে আট নয় দুটো প্রাইসে দিব। এরপরে দেখাই জুম লেন্স দেখাই। হ্যাঁ, জুম লেন্স পঁচাত্তর তিনশো জনপ্রিয় জুম লেন্স, হ্যাঁ জাতীয় জুম লেন্স।
জুম লেন্স, মানে জাতীয় জুম লেন্স
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাড়ে আট নয়, দুটো প্রাইসে নিতে পারবেন, নয় দুটো প্রাইসেই।
আট হাজার পাঁচশো নয়, দুইটাই থাকবে। ওকে,
এরপরে দেখাই আহ পঞ্চান্ন আড়াইশো, কোথায় পঞ্চান্ন আড়াইশো, এই যে পঞ্চান্ন আড়াইশো, পঞ্চান্ন আড়াইশো প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাড়ে আট হাজার টাকা।
এইটার ভিতরে তো দুইটা হয়।
হ্যাঁ, পঞ্চান্ন আড়াইশো এসটিএম, এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে পঞ্চান্ন আড়াইশো এসটিএম, আইসটা সাড়ে আট, এটা সাড়ে বারো তেরো, দুটো প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
আইএসটার প্রাইস কত থাকবে? আর গিফট আইটেম তো বরাবরের মতো দুইটাই।
গিফট আইটেম বরাবর সবগুলোর সাথে হুড ক্যাপ ফিল্টার সব ফ্রি পাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাই আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম মাস্টার লেন্স দেখাই, যারা এক লেন্স দিয়ে হ্যাঁ তিনটা কাজ করা যায়, তিনটা লেন্সের কাজ হয় এটা দিয়ে কিট।
মাস্টার লেন্স, যেটার একটা দিয়ে তিনটা কাজ করা যায়, জুম প্রাইম কিট। ওকে,
হ্যাঁ, এটা এটার প্রাইস দিচ্ছি আছে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার টাকায় এত সুন্দর একটা লেন্স দিচ্ছি।
ওকে, এটা আইএস ছিল নাকি এসটিএম?
এটা এসটিএম আইএস আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে তেরো তেরো দুইটা প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন, বাট ওইটা আপাতত স্টকে নাই আমাদের। আচ্ছা, এরপর দেখাই ক্যাননের আঠারো দুইশো। এটা যারা চাচ্ছেন যে এটার চেয়েও বেশি জুম লাগবে আমার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র, এটাও সেম প্রাইস, মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
জি
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দিয়ে আছে, কেউ চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই
তো কাউসার ভাই, এই ছিল আজকের কালেকশন। যারা চাচ্ছে আপনার শপে এসে নিবে অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করবে, তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন।
তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করেই আপনারা আপনাদের এলাকাতেই বসেই নিয়ে নিতে পারবেন। আমি সবাইকে রেফার করি যে আপনারা সবাই সবাই এসে দেখে শুনেই নিলেন, তারপর যদি কেউ একান্তই না আসতে পারেন তো সেক্ষেত্রে কুরিয়ারে নেবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Badda Hossain market, Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায় উনিশ নম্বর দোকান, সাদিয়া ক্যামেরা শপ। যদিও কারো চিনতে অসুবিধা হয় আমি আমার ভিজিটিং কার্ডের ভিজিটিং কার্ড হ্যাঁ ভিজিটিং কার্ডটি দিয়ে দেখা দেন।
জি, একদম কাছ থেকে দেখিয়ে দিই, এখানে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। তো কাউসার ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।